ভালো কাজের আগে ইস্তেগফার ও দরুদের বরকত। ভালো কাজ শুরুর আগে একশো বার ইস্তেগফার ও তিনশো তেরো বার দরুদ শরীফ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেন। সূরা আত-তালাক পঁয়ষট্টির দুই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার ওপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার ওপর দশবার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম। ইস্তেগফার পাপমোচন করে, হৃদয়কে পরিশুদ্ধ করে এবং দরুদ শরীফ আল্লাহর রহমত ও নুরুদ বর্ষণ করে। এই আমলটি আমাকে শিখিয়ে দিয়েছেন সিলেট বিভাগের শীর্ষ বুজুর্গ হজরত মাওলানা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব। তিনি বলেন, যে কোনো ভালো কাজের আগে এই আমল করলে আল্লাহ তাআলা সেই কাজের বরকত ও কবুলিয়ত বৃদ্ধি করেন।